আমরা কিন্তু প্রত্যেক স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের এই স্মার্টফোনে সঠিকভাবে আমরা ইন্টারনেটে নেটওয়ার্ক পাই না। এর ফলে কি হয় যে আমাদের ফোনে সঠিকভাবে আমরা যখন কারোর সঙ্গে কথা বলি তার কথা শুনতে পাই না, নানান সমস্যার মধ্যে পড়ি যখন যখন আমরা সঠিকভাবে ইন্টারনেট কানেকশন পাই না বা নেট নেটওয়ার্কটা আমাদের ফোনে সঠিকভাবে আসে না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো স্মার্টফোনের দারুণ একটা সেটিংস সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি আপনি আপনি যদি স্মার্টফোন অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনে নেটওয়ার্ক অনেক গুণ থাকবে এবং আপনার স্মার্টফোনটা চালিয়ে আপনি অনেকটাই উপকার হবেন। তো কী সেটিংস রয়েছে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আপনার স্মার্টফোনে প্রথমে একটা ছোট্ট সেটিংস অন করে নিতে হবে। সিম্পলি আপনারা প্রথমে আপনারা স্মার্টফোনের সেটিংস আসবেন, সেটিংসে এসে কানেকশন বলে একটা অপশন দেখতে পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন নিচে একটা অপশন লেখা থাকবে যে মোবাইল নেটওয়ার্কস বলে, তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন নিচে আপনারা একটা অপশন পেয়ে যাবেন যে লেখা থাকবে অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে, তো এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে দেখেন দেখতে পাবেন যে আপনি কয়টি সিম আপনার স্মার্টফোনে ব্যবহার করেন সেটা কিন্তু এখানে দেখাবে। তো সিম ওয়ান, সিম টু, আপনার যে সিমে আপনার সমস্যাটা হচ্ছে সেই সিমে আপনার সিলেক্ট করে নেবেন। তো সিম্পল আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখবেন যে নিচের উপরে তিনটি ডট পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে একটা নিচে অপশন দেখতে পাবেন যে রিসেট টু ডিফল্ট বলে একটা অপশন পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর নিচে দেখবেন একটা অপশন পাবেন যে রিসেট বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু দেখবেন নিচে একটা লেখা অপশন দেখতে পাবেন যে A P N settings reset to default, এই অপশন দেখতে পাবেন। তারপর দেখতে পাবেন যে আপনার ফোনে অটোমেটিকভাবে এপিএন সিলেক্ট হয়ে গেছে, কাস্টমার কেয়ার থেকে এপিএন একটা সিলেক্ট করে দিয়েছে ডিফল্টভাবে এবং আপনার ফোনে অনেক নেটওয়ার্ক থাকবে। এই ছিল আজকে ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।